Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে এটি একটি নতুন আপডেট ভিডিও এই রোমানিয়ার জন্য। তাছাড়া আমার এই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাবেন যে গতকাল যে নিউজটা দিয়েছিল রোমানিয়ার প্রাইম মিনিস্টার মার্সেল চুলাকো, আসলে এটা সবার জন্য ভালো যারা বর্তমানে রোমানিয়ার প্রবাসী হিসাবে রয়েছে। যদি এটা শক্তভাবে কার্যকর হয় তাহলে সাতশো চল্লিশ ইউরো যদি এই বছরে স্যালারিটা হয়, এবং সামনের বছর অবশ্যই আশা করা যায় ভালো একটা স্যালারি অ্যামাউন্ট আসবে, আর সেটা হতে পারে আটশো উপরে ওভার হবে, এটা আশা করা যাক। আপডেট ভিডিওগুলি শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। সো বর্তমানে আমি রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়ার বিষয় সম্পর্কে সমস্ত কিছু তথ্য আপডেট দিচ্ছি দিন বাই দিন। সো গতকালে রোমানিয়ার প্রাইম মিনিস্টার মার্সেল চুলাকো যে আপডেটটা দিয়েছে, এইগুলি এটা আসলে সকল প্রবাসীদের জন্য একটি সুখবর। যদিও জানি এখনও বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হওয়ার কারণে অনেক প্রবাসীরা চলে যাচ্ছে, এখান থেকে অন্য দেশে চলে যাচ্ছে। আর কেন চলে যাচ্ছে অবশ্যই আপনারা একটা আনুমানিক ধারণা করতে পারতেছেন। হতে পারে কোনো কোম্পানি তাদেরকে ভালোভাবে সাপোর্ট দিতেছে না, অনেক কোম্পানির সাপ্লাই আছে। তো আসলে আমি ওই কথাগুলো বলতে যাচ্ছি না। আর মেইন কথা হচ্ছে যে এখানে স্যালারি উইগেন্স, এখানে স্যালারি ভেরি লেস অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোর তুলনায়। কিন্তু গতকাল রোমানিয়া প্রাইম মিনিস্টার যে কথাটা ঘোষণা দিয়েছে, এখন বর্তমানে রোমানিয়া বেসিক স্যালারি রয়েছে তিন হাজার তিনশো লে, অর্থাৎ ছশো ষাট ইউরো। এটাকে ইনক্রিজ করেছে। যদিও আপনারা জানেন আমার আরেকটি ভিডিও ছিল, এটাও তারা এখন পর্যন্ত প্রচার করতেছে এদেশের সরকার যে প্রত্যেকটা কোম্পানিকে মানে ইমপ্রুভ করতেছে স্যালারি আপ করার জন্য। অলরেডি গতকালের একটা ফাইনাল রাউন্ড তারা মিটিং বসেছে এবং এই মিটিংয়ে তারা উত্তীর্ণ করেছে যে সাঁইত্রিশশো লে তারা বেসিক স্যালারি ধরবে, যা সাতশো চল্লিশ ইউরো বেতনে তারা উন্নীত করবে। আসলে বেতন এখানে আহামরি কিছু না, কিন্তু এই বেসিক বেতনটাই তো মনে করেন এখন পর্যন্ত সবাই পায় না। দুঃখের কথা কী বলবো, এখনও রোমানে আসি দেখে রোমানের পরিবেশটা জানি। যদি আমরা তিন হাজার তিনশো এই বেসিক স্যালারি যদিও পাইতাম তাহলে অনেকটা খুশি হতাম। আসলে সব কোম্পানি এক না, কিছু কিছু কোম্পানি আছে ভালো, কিন্তু নর্মালভাবে এই রোমানিতে আওয়ারলি হিসাবে আপনাদেরকে বেতন দেয়, যেটা আমি নিজ চোখে দেখতেছি। আপনি যদি দশ ঘন্টা কাজ করেন তো দশ ঘন্টা হিসাবে আপনাকে কত, আপনাকে তেরো টাকা ঘন্টা দেয় দেবে। এখন যেহেতু সামার, এখন একটু বেশি, পনেরো থেকে ষোলো টাকা ঘন্টা, কিন্তু নর্মালভাবে তেরো টাকা ঘন্টা বা দশ টাকা ঘন্টা। আমরা এমনও কাজ করছি দশ টাকা ঘন্টা। যাই হোক, দুঃখের কথা বলে কোনো শেষ করা যাবে না, কিন্তু এই যে যে বেসিক কথাটা বললাম, এই যে সাতশো চল্লিশ ইউরো। আর এটা কখন হবে? এটা চব্বিশে জুলাই মাসে শেষের দিকে অথবা বছরের শেষের দিকে এটা ফাইনাল করবে। তো আশা করা যাক সাতশো চল্লিশ ইউরো বেতন তারা উন্নীত করবে এবং আমাদের যে ধারণা অর্থাৎ দুই হাজার পঁচিশের প্রথম দিকে সাতশো চল্লিশ ইউরোতে তারা উন্নীত করবে। যেহেতু এখন বর্তমানে পর্তুগালে আটশো তিরিশ ইউরো বেসিক স্যালারি রয়েছে। একটি কথা আমি এখানে বলে যাচ্ছি, আর সেটি হচ্ছে যে যেহেতু আমি বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া অভ্যন্তরে অনেক কিছু ঘটতেছে, হতে পারে তাদের পেপার ওয়ার্কে একরকম দেখা, কিন্তু খাতা কলমে তো একরকম দেখাবে, কিন্তু আপনাকে দিবে আরেক রকমে। এটা বাস্তব, আমি উদাহরণগুলো পাচ্ছি। একমাত্র যারা ফুড ডেলিভারি কাজ করে তাদের স্যালারিটা মোটামুটি একটু ভালো লেভেলে থাকে, এবং এই তাছাড়া যারা স্কিল ওয়ার্কার আছে তারা হলে সম পরিমাণে বেতন হলে পায় না, তাদেরকে যে পরিমাণে বেতন দেওয়ার কথা। খালি স্কিল ওয়ার্কার নাও, অন্য অন্য ডিপার্টমেন্টে বা অন্য অন্য সেক্টরে যেগুলো আছে, যেমন মনে করো কনস্ট্রাকশন কন, ওই কুকার কন বা রেস্টুরেন্টে যে কোনো লেভেলে কাজ করার কথা বলেন না কেন, কিন্তু সেই লেভেলে হলে আপনার বেতন পাবেন না। আপনি দেখবেন আপনার রোমানিয়া যখন পৌঁছাবেন এবং প্রথম দিনে যখন আপনি কাজ করবেন, তার আগে অবশ্যই আপনাকে কন্ট্রাক্ট পেপারে সাইন করাবে। আপনি দেখবেন কন্ট্রাক্ট পেপারে সাইন করাবে আট ঘন্টা কাজ এবং হচ্ছে যে তেত্রিশশো বেসিক স্যালারি, সপ্তাহে দুই দিন ছুটি, এরকম কাজ অনেক ব্লা ব্লা লেখা থাকে, কিন্তু এতে বিপরীত হয়ে যাবে। কিন্তু এটা কিছু করার নাই, এখন পরিণতি ইতিহাসে যেটা ঘটে, এখন বর্তমানে এখানে আছি দেখে এই পরিস্থিতিগুলো দেখতেছি। তো এখানের মধ্যেও অনেক মানুষ টিকে আছে এবং টিকে থাকার কারণে এখন পর্যন্ত রোমানিয়াতে আছে, এবং যারা টিকে থাকতে পারে না তারা এখান থেকে হলে পশ্চিমা দেশগুলোতে চলে যাচ্ছে, এবং অনেকে ভালো অবস্থা আছে এবং অনেকে খাবা খারাপ অবস্থা আছে। যেমন আমাদের অনেক কলিগ এখান থেকে হলে গত বছর অনেক চলে গেছে, প্রায় আঠারো জন চলে গেছে। কিছু করার নাই, এখানে না খালি এই কোম্পানি না, এই কোম্পানি ছাড়া এই রোমানিয়াতে হাজারো কোম্পানি রয়েছে, সেম একই সিচুয়েশন, এখান থেকে তারা আসে। এটা একটা মাধ্যম বা ট্রানজিট দেশ হিসাবে তারা ইউজ করে চলে যায়। এটা আপনার তবে আপনারা এই তথ্যগুলো বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন নিউজ পেপার আপনারা দেখতে পাবেন যে রোমানিয়া একটিকে ট্রানজিট দেশ হিসাবে ব্যবহার করে তারা পশ্চিমা দেশগুলোতে চলে যায়। কিন্তু কিছু করার নাই, কিন্তু তারপরে এখানে আসে, এখানে আসার পরে হয়তো পারে টিআরসি কার্ডটা এখন নিয়ে তারা চলে যায়। এর আগে তো মনে করেন টিআরসি কার্ড ছাড়াই গেত তারা, আর সেটা হচ্ছে যে গেম দিয়ে চলে যেত। কিন্তু বর্তমানে রোমানিয়া সেনজেন হওয়ার কারণে বর্ডারগুলো অনেক কঠিন হয়ে গেছে, এবং কঠিন হওয়ার কারণে তারা আর বর্ডার লাইন দিয়ে খুব যায় না, খুব দশ থেকে বিশ পার্সেন্ট লোক তারপর জীবনে রিস্ক নিয়ে যাচ্ছে, কিন্তু ধরা খেলে একবার ডিপোর্ট করে পাঠিয়ে দেয়, যে কারণে এখান দিয়ে আর যায় না। তারপর ধৈর্য সহ্য করে রয়েছে, এই বছরের শেষের দিকে হয়তো পারে ফুল সেনজেন হবে, এবং ফুল সেনজেন হলে তারা অবৈধভাবে যারা আছে রোমানিয়াতে তারা হয়তো পারে খুব সহজে যেতে পারে। এমন আছে যে এই রোমানিয়াতে অবৈধ থেকে বৈধ করার সুযোগও দিতে পারেন।
সর্বশেষভাবে আমি এটাই বলতে চাচ্ছি, রোমানিয়া পেপার ওয়ার্কে দেখা একরকম, কিন্তু আপনাকে হ্যান্ড ক্যাশ বা হাতে দেয় আরেক রকম। এটাই হচ্ছে প্রকৃতিক এখানে রুলসগুলো দেখতেছি যেটা অভ্যন্তরীণ। তবে এই অভ্যন্তরীণ রুলসগুলো পরিবর্তন হতে আরও সময় লাগবে যেটা দেখতেছি, কারণ তারা ওয়ার্ল্ডের কাছে দেখা একরকম কিন্তু ভিতরে করা আরেক রকম, যে কারণে এই ওয়ার্কারগুলো হলে থাকে না এবং কঠিন কাজ করায়, কঠিন কাজ করার বিনিময়ে যদি ওই পারিশ্রমিকটা যদি কেউ পায়, কেউ হলে এখান থেকে নড়বে না, কিন্তু বিনিময়ে কি পায় তার চেয়ে দেখা যাচ্ছে যে আরও ফিফটি পার্সেন্ট পায়, যে কারণে লোকজন এখানে থেকে থাকে না। তারপর স্যালারি কম, তারপর অন্য অন্য সমস্যার কারণেও এখানে থাকতে চায় না। যদি লেবার মার্কেটটা যদি এগুলি ঠিক করে অবশ্যই লোকজন থাকবে, এই যে আর কোনো কিছু নাই। বিশেষভাবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।